আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা শিখব অনুশীলনী সাত পয়েন্ট চারের তিন নম্বর। নিচের সংখ্যাগুলো সকল গুণনীয়ক লিখো। এখন গুণনীয়ক বলতে আমরা বুঝি কি, একটা সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য পাওয়া যায়, অর্থাৎ ভাগফল শূন্য হয়, যে যে সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল শূন্য হয়। তাহলে নয়কে যদি আমরা গুণ করি, নয়কে নয়, নয়কে লেখা যায় তিন তিরিককে নয়। এখন তিন আর তিন একই সংখ্যা চলে আসছে, যখন একই সংখ্যা চলে আসবে তখন আর সংখ্যা বাড়বে না, ওই পর্যন্তই শেষ হয়ে যাবে। তাহলে এক তিন, তিন দুইবার আছে, এই জন্য একবার লিখতে হবে নয় দ্বারা এই যে নয় সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ নয়কে যে কয়টি উপায়ে গুণ করা যায় সেইটা। তাহলে যেহেতু এক তিন নয় দ্বারা নয় নিঃশেষে বিভাজ্য, অতএব নয় এর সকল গুণনীয়কগুলো হলো এক তিন নয়। দুই নম্বর আছে বারো, অর্থাৎ বারোকে কয়টি উপায়ে ভাগ করা যায়, এভাবেও বলা যায়, আবার বলা যায় বারোকে এমন সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যা নিঃশেষে বিভাজ্য হবে, মানে ভাগফল শূন্য হবে। তাহলে বারো একে বারো, ছয় দুগুণ বারো, মানে এক দুই তিন এইভাবে আমরা পর্যায়ক্রমে গুণ করতে করতে আসবো। তিনের পরে চার, যেহেতু চার সংখ্যাটি আমরা পেয়ে গেছি এই জন্য আর কোনো গুণ করা লাগবে না। তাহলে এক দুই তিন চার ছয় বারো, বারো এগুলো দ্বারা হচ্ছে কি বারো সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য, এগুলো দ্বারা বারো নিঃশেষে বিভাজ্য। অতএব বারো এর সকল গুণনীয়ক এক দুই তিন চার ছয় বারো। তিন নম্বর আছে চব্বিশ, তাহলে এক দিয়ে গুণ করলে চব্বিশ অক্ষে চব্বিশ, দুই দিয়ে গুণ করলে বারো দুগুণ চব্বিশ, তিন বার আটটা চব্বিশ, পর চার ছক চব্বিশ। এখন পাঁচ চব্বিশকে ভাগ করা যায় না, পাঁচ দিয়ে ছয় দিয়ে আবার ভাগ করা যায়, যেহেতু ছয় আমরা পেয়ে গেছি এজন্য আর কোনো সংখ্যা নেওয়া যাবে না। তাহলে এক দুই তিন চার ছয় আট বারো চব্বিশ সংখ্যা এগুলো দ্বারা চব্বিশ নিঃশেষে বিভাজ্য। অতএব চব্বিশের গুণনীয়ক চব্বিশের সকল গুণনীয়ক এগুলো লিখে দিতে হবে। এক, দুই, তিন, চার, ছয়, আট, বারো, চব্বিশ। চার নম্বর তিরিশ, তাহলে তিরিশ অক্ষে তিরিশ, দুই দিয়ে গুণ করলে হয় পনেরো দুগুণা তিরিশ, তিন দশে তিরিশ, চার দিয়ে যায় না, পাঁচ ছক তিরিশ, পাঁচ দিয়ে ভাগ করা, চার দিয়ে ভাগ করা যাবে না তিরিশকে, এবার পাঁচ ছক তিরিশ, পাঁচের পরে আবার ছয়, ছয় তো আমরা পেয়েই গেছি, এই জন্য এই পর্যন্ত আমাদের অঙ্ক শেষ। তাহলে এক, দুই, তিন, পাঁচ, ছয়, দশ, পনেরো ও তিরিশ দ্বারা তিরিশ নিঃশেষে বিভাজ্য। অতএব তিরিশের সকল গুণনীয়ক এক, দুই, তিন, পাঁচ, ছয়, দশ, পনেরো ও তিরিশ।